জানেন, আজকে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস। এই ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাককালে আমাদের দাস কল গ্রাম কোরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান মাননীয় সঞ্জীব কুমার ঘোষাল মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করবেন। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম,
জয় হিন্দ, বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বোস কি বিনয় বাদল দীনেশ কি শহীদ ক্ষুদিরাম বোস কি মাতঙ্গিনী হাজরা কি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কি নেতাজি সুভাষচন্দ্র বোস কি শহীদ বীর ভগৎ সিং কি বন্দে মাতরম, বন্দে মাতরম,
জয়, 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ। আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। আপনাদের সকলেরই জানা আছে যে পলাশির যুদ্ধে আমাদের বাংলার শেষ নবাব সিরাজদৌল্লাকে হত্যা করে, ষড়যন্ত্র করে আমাদের দেশ মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে ব্রিটিশ সাম্রাজ্যবাদ, ব্রিটিশ বেনিয়ারা। তারপরে বিভিন্ন সময়ে ভারতীয়দের উপর নীলকর সাহেব থেকে শুরু করে বিভিন্ন ভাইসরয় এসে ভারতবর্ষের উপরে, ভারতবাসীর উপরে অকথ্য অত্যাচার, লুণ্ঠন, উৎপীড়ন এবং গণহত্যার মাধ্যমে এই দেশটাকে তারা দীর্ঘ 200 বছর শাসন করেছিল। তদানীন্তন সময়ে আমাদের দেশ মাতৃকার বীর সন্তানেরা ভারত মাতাকে এই শৃঙ্খলা, পরাধীনতার শৃঙ্খলা থেকে মুক্ত করার জন্য তাদের নিরলস প্রচেষ্টা এবং আত্মবলিদানের মাধ্যমে আমরা এই স্বাধীনতা লাভ করেছিলাম। আপনাদের সকলেরই জানা আছে, সেই সব বীর সন্তানদের প্রচেষ্টার জন্য যারা এই বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে কস্তুরবা ঠাকুর থেকে শুরু করে এবং পাঞ্জাবের সেই ভগৎ সিং এবং আমাদের দেশের বিভিন্ন সময়ে মহিলারা যেমন মাতঙ্গিনী হাজরা সহ বিভিন্ন সময়ে আমাদের পরাধীন ভারত মাতাকে শৃঙ্খলা মুক্ত করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। তার মধ্যে ঝাঁসি রানী লক্ষ্মীবাই একজন ছিলেন। এবং আমাদের সাহিত্যিকরা সেই সময়ে দেশ মাতৃকাকে স্বাধীনতার পরাধীনতা থেকে মুক্ত করার জন্য বিভিন্ন লেখনির মাধ্যমে গর্জে উঠেছিলেন।
হ্যাঁ, ধরো গাড়ি ধরো।
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম সহ বিভিন্ন সময়ে বিভিন্ন লেখকের মাধ্যমে তারা লেখনী কলমের মাধ্যমে তারা বিদ্রোহ করেছিলেন। এই আত্মত্যাগের জন্য আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। তাই আমরা সেই স্বাধীনতাকে অটুট রাখার জন্য এবং বিভিন্ন সময়ে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে আমরা উন্নয়ন করব এবং অস্পৃশ্যতা ও জাতিভেদ প্রথাকে দূর করার জন্য আমরা নিরলস প্রচেষ্টা চালাবো এবং আমাদের ভারতবর্ষে এই অখণ্ডতা রাখার জন্য পরাধীন ভারতবর্ষে যে স্বাধীন হয়েছে সেই স্বাধীনতার স্বাদ যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায় সেই রকম আচরণ করে আমরা কাজ করব।
India.
এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
মাতরম।